আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখেছিলাম কিওয়ার্ড ইন্টেন্ট এবং কিওয়ার্ড সম্পর্কে। সো আপনাদের কাছে এখন একটা প্রশ্ন, ওয়েবসাইট র্যাঙ্ক করতে কি বড় কিওয়ার্ড নিয়ে কাজ শুরু করতে হবে নাকি ছোট কিওয়ার্ড নিয়ে কাজ শুরু করতে হবে? আজকে আপনাদের এই ভুল ধারণাটাই ভেঙে দিব একটা স্মার্টেস্ট কিওয়ার্ড স্ট্র্যাটেজির মাধ্যমে। সো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে ফেরত যাই। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এখানে সব কিছু লিখে রেখেছি। কিওয়ার্ড স্পেকট্রাম, এখানে কিওয়ার্ড স্পেকট্রাম মেইনলি হচ্ছে আসলে একটা কিওয়ার্ড যে ছোট আর বড়, এই পার্থক্যটাই হচ্ছে কিওয়ার্ড স্পেকট্রাম। আমাদের কিওয়ার্ড দুইভাবে বিভক্ত করা যায়, এটা হচ্ছে short term short tail keyword, আরেকটা হচ্ছে লং টেল কিওয়ার্ড। সেই ক্ষেত্রে শর্ট টেল কিওয়ার্ডের মাঝে পড়ে ছোট যেসব শব্দ দ্বারা কিওয়ার্ডগুলো আছে সেরকম, যেমন শুজ, তারপর ডিজিটাল মার্কেটিং, দেন কফি, এরকম আরও অনেক ছোট ছোট কিওয়ার্ডগুলো আছে যেগুলোর কিওয়ার্ড ইন্টেন্ট আসলে বোঝা যায় না। ধরেন যে আপনি এখানে শুজ লিখে সার্চ করছেন, সেটা আসলে আপনি কি জুতা সম্পর্কে জানতে চাচ্ছেন অথবা কিনতে চাচ্ছেন অথবা কোনো লোকেশন সম্পর্কে জানতে চাচ্ছেন যেখানে জুতা সেল করা হয়, এটা এখানে আইডেন্টিফাই করা থাকে না, সেহেতু আমাদের ইন্টেন্টটা আনক্লিয়ার থাকে। আবার ধরেন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে সার্চ করছেন, কিন্তু আপনি কি এখানে আসলে বুঝতে চাচ্ছেন ডিজিটাল মার্কেটিং কী অথবা কোনো সার্ভিস নিতে চাচ্ছেন, সেটা আনক্লিয়ার। আবার ধরুন কফি, এখন সেক্ষেত্রে আপনি কি কফি সম্পর্কে জানতে চাচ্ছেন নাকি কফি খাবেন অথবা কিনবেন, সেটাও আনক্লিয়ার। এটাই হচ্ছে শর্ট টেল কিওয়ার্ডের একটা বৈশিষ্ট্য। এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ব্রড অডিয়েন্স। শর্ট টেল কিওয়ার্ডগুলোতে হয় কি, ধরেন যে আমি শুজ লিখে যখন সার্চ করলাম, আমি একা না, আমার মতো অনেক মানুষ সার্চ করে, সেক্ষেত্রে এটার অডিয়েন্সটা অনেক বেশি হয় এবং বড় বড় যারা প্রতিদ্বন্দ্বী আছে, কম্পিটিটর, যারা ধরেন ব্র্যান্ড, অনেকটা ব্র্যান্ড হয়ে গেছে, তাদের কাজ হচ্ছে এই, মূলত তারাই বেশিরভাগ শর্ট টেল কিওয়ার্ডগুলোকে ডমিনেট করে রাখে। দেখেন এখানে প্রায় ভলিউম পাঁচশো পঞ্চাশ কে আর global volume two point one million, ঠিক আছে? সেই ক্ষেত্রে এটার ডিফিকাল্টি অনেক বেশি। সেক্ষেত্রে as a new website, as a নতুন ওয়েবসাইট দিয়ে আপনি কখনোই এরকম শর্ট টেল কিওয়ার্ডগুলোকে টার্গেট করতে পারেন না, তাই না? আরও কিছু উদাহরণ দেখাই আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটার দেখেন গ্লোবাল ভলিউম আটশো বিশ কে আর ডিফিকাল্টি নাইনটি, ঠিক আছে? এবার কফি এটা দেখাই, এটা আরেকটা শর্ট টেল। হুম এটার হচ্ছে পঁচিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন। বুঝতে পারতেছেন কী পরিমাণ কিওয়ার্ড ডিফিকাল্টি? সেক্ষেত্রে এদের এখানে কম্পিটিশনটা খুবই হাই থাকে। আর আপনি অ্যাজ এ নিউ ওয়েবসাইট হিসেবে একটা নতুন ওয়েবসাইট দিয়ে এসইও করে এত তাড়াতাড়ি এই শর্ট টেল কিওয়ার্ডগুলোতে র্যাঙ্ক করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার প্রথম থেকেই ছোটো কিওয়ার্ডগুলো নিয়ে ফোকাস করতে হবে। যেমন ধরেন best running shoes flat, okay, আমরা এটা সার্চ করি, এটার volume just twelve point four K, আর ইউএসএতে এটা এইট পয়েন্ট ওয়ান কে, এরা ডিফিকাল্টিও কম। এখন বুঝতেছেন ব্যাপারটা কী জন্য লং টেল কিওয়ার্ড নিয়ে কাজ শুরু করতে বলছিলাম। আরও কিছু উদাহরণ দেয় এখানে। হাই কম্পিটিটর, কম্পিটিটর হাই মিলে গেছে, এটা বলছি। সার্চ ইন্টেন্ট, এটার কথা বলছি। আসলে যখন শর্ট টেল কিওয়ার্ড নিয়ে কাজ শুরু হয়, মানুষ আসলে কি চাচ্ছে এটা এক্স্যাক্টলি ক্লিয়ার থাকে না। এবং আমাদের লং টেলে দেখেন, লং টেলে হয় কি, ভলিউম লো থাকে, এই যে ভলিউম লো অন্যদের তুলনায়, কম্পিটিশনও লো, জাস্ট উনিশ percent, keyword difficulty, clear search intent. সাধারণত এই ধরনের যারা সার্চ করে, আমি দেখাই আপনাদের, এই যে best running shoes for flat feet, এখন দেখেন এখানে রেজাল্ট কত কম আসছে, ঠিক আছে। এই ধরনের সার্চ যারা করে তারা ডিরেক্টলি আসলে কিনতেই চায়, কেনার জন্যই আসে, ঠিক আছে। এখন আপনাদেরকে আরও কিছু এখানে লেখা আছে, আমি আপনাদের জন্য সব গুছিয়ে লিখে রাখছি, কারণ একজন বিগিনার হিসেবে আপনার কি কি জানা দরকার এবং কি কি বুঝতে হবে এই জিনিসগুলো আমি নোট ডাউন করে রেখে দিছি, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে দিয়ে দিব অ্যাজ এ পিডিএফ হিসেবে, সেটা অ্যাড করে দিব। এবং হাই কনভার্ট রেট, এই কনভার্ট রেটগুলোতে বোঝায় কি, কনভার্ট রেট মানে আপনি ধরেন যে আপনার কোনো কিছু সার্ভিস অথবা কোনো কিছু সেল করতেছেন, সেইটা একজন প্রোডাক্ট কেনাবেন, যে কাস্টমার আছে তার দ্বারা কেনানি হচ্ছে কনভার্ট করা। আর এই ধরনের লং টার্ম কন কিওয়ার্ডগুলো, সরি, যে কিওয়ার্ডগুলো লং টেইল হয়, সেই কিওয়ার্ডগুলো একদম যারা ট্রাফিক আসে তারা অর্গানিক ট্রাফিক আসে এবং তারা মূলত কেনার জন্যই আসে। সচরাচর এত বড় কিওয়ার্ড কেউ সার্চ করে না জাস্ট ইনফরমেশন জানার জন্য। আমরা যেমন ইন্টেন্টে জেনেছিলাম ইনফরমেশন ইন্টেন্ট, সেক্ষেত্রে এরকম বড় বড় যারা ইন্টেন্টে সার্চ করে, কিওয়ার্ডগুলো সার্চ করে, তারা মেইনলি হয়তো সার্ভিস পারচেস অথবা কোনো ধরনের সেলস অথবা আপনার ইমেল সাবস্ক্রিপশন এসবের জন্যই ওরা আর কি খোঁজে, ঠিক আছে। এখন নেক্সট আমরা যে জিনিসটা দেখব, লং টেল কিওয়ার্ড বিগিনারদের জন্য কেন, ঠিক আছে। এটা অ্যান্সার হচ্ছে লো কম্পিটিশন। আমি আপনাদের বললাম যে সচরাচর এদের কম্পিটিশনটা অনেক লো হয়, যেমন just eight point one K U S U S A এবং ডিফিকাল্টি জাস্ট উনিশ percent, okay, and low volume but high converting traffic. এই ধরনের যারা ট্রাফিক আসে এরা কনভার্ট হওয়ার চান্স অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আপনার যদি একজন নিউ ওয়েবসাইট হয় সেক্ষেত্রেও আপনার কিছু সেলস জেনারেট হয়, ঠিক আছে। এবং দেন আমরা কি বলছি, একটা উদাহরণ এখানে দিয়ে দিছি। ধরেন আপনার একটা নিউ ওয়েবসাইট অ্যান্ড আপনার দিয়ে উদাহরণ দেই, আপনি একটা মাউন্টেন দেখছেন, কিন্তু মাউন্টেন সম্পর্কে অত বিশদ জ্ঞান আপনার মাঝে নেই যে কীভাবে একটা মাউন্টেন ক্লাইম্ব করতে হয়। সেক্ষেত্রে শুরুতেই তো আপনি একদম টপ অফ the mountain যেতে পারবেন না, তাই না?
এখন সেক্ষেত্রে আপনাকে এই মাউন্টেন চড়ার যে রাস্তাটা, এটাকে ডিভাইড করে নিতে হবে ছোট ছোট কিছু ভাগে, এবং এই ভাগগুলোকে আস্তে আস্তে অ্যাচিভের মাধ্যমে আপনার মাঝে যে একটা প্রোগ্রেস আসবে এবং আপনি যে বুঝতে পারবেন আসলে আপনার দ্বারা সম্ভব, তখন আপনি পুরো মাউন্টেনটা ক্লাইম্ব করার চেষ্টা করতে পারেন, তাই তো? এটাই হচ্ছে একটা, ধরেন যে আপনার ওয়েবসাইট নতুন, সেক্ষেত্রে আপনি শর্ট টেল কিওয়ার্ড যদি টার্গেট করেন, সেক্ষেত্রে এখানে আপনি জাস্ট ফ্রাস্ট্রেটেডই হবেন, কারণ এই ধরনের কিওয়ার্ডগুলো বড় বড় ব্র্যান্ড দ্বারা ডমিনেট করা হয়, তারা আসলে ওই জায়গাগুলো দখল করে রাখে। সো শুরুতেই এত বড় এত শর্ট টেল কিওয়ার্ড নিয়ে কাজ করার দরকার নেই, আপনারা লং টেল কিওয়ার্ড নিয়ে কাজ শুরু করেন, এতে আপনারা বেটার আউটপুট পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা এখন লং টেল কিওয়ার্ডের যে বেনিফিট সেগুলো দেখবো। এটা অ্যাট্রাক্ট রিলিভেন্ট ট্রাফিক। এই যে এখানে eight point one K traffic, ঠিক আছে, এই ট্রাফিকগুলো কিন্তু রিলিভেন্ট, আর এগুলা জাস্ট কনভার্ট হয়, খুবই বেশি কনভার্ট হয়। অ্যান্ড then আমাদের অথরিটি তৈরি হয়। একটা নতুন ওয়েবসাইট যখন আপনি আনেন গুগলের মাধ্যমে, গুগলের সার্চ ইঞ্জিনে, এখন সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ট্রাফিক থাকে না এবং গুগল জানেও না আপনার আসলে ওয়েবসাইটটা কী বিষয় এবং আপনি কী ধরনের সার্ভিস অথবা প্রোডাক্ট সেল করতেছেন। সেক্ষেত্রে এই ধরনের লং টেল কিওয়ার্ড নিয়ে যদি আপনি ব্লগ লেখেন অথবা কম্প্যারিজন করেন অথবা কোনো প্রোডাক্ট পেজ অপটিমাইজ করেন, সেক্ষেত্রে এই পেজগুলো র্যাঙ্ক করার চান্স অনেক বেশি থাকে এবং গুগল আসলে বুঝতে পারে যে এই যে আপনার কিওয়ার্ডটা যে পেজের জন্য অপটিমাইজ, অথবা এটা আপনার পুরো নিশকে একটা গুগলের ক্যাটাগরাইজ করতে সুবিধা দেয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি গুগলের কাছে পরিচিত হচ্ছেন এবং স্মার্টেস্ট ওয়ে হচ্ছে এইটাই। কারণ আপনি যদি একজন বিগিনার হন, আপনার ওয়েবসাইটে ডিএ ধরেন জিরো ওয়ান টু থ্রি, এখন সেক্ষেত্রে আপনি চাইলেও বড় ধরনের keyword short sorry short tail যে কিওয়ার্ডগুলো আছে ওগুলো ডমিনেট করতে পারবেন না, এটাই হচ্ছে বাস্তব কথা। সেক্ষেত্রে আপনার শর্ট টেল কিওয়ার্ড না টার্গেট করে লং টেল কিওয়ার্ডগুলো টার্গেট করে কাজ করতে হবে। অ্যান্ড then আমরা এখন কিওয়ার্ড সম্পর্কে সব কিছু জানি, কিওয়ার্ড ইন্টেন্ট সম্পর্কে সব কিছু জানি। কিওয়ার্ড ইন্টেন্ট চার ধরনের, কালকে আমি আপনাদের বলেছিলাম, ইনফরমেশনাল, কমার্শিয়াল, তারপর সামথিং লাইক আমার মনে পড়তেছে না, আচ্ছা বাদ দেন সমস্যা নেই। কিওয়ার্ড স্পেকট্রামে যান। কিওয়ার্ড স্পেকট্রাম যে জিনিসটা সেটা হচ্ছে short tail and long tail, ওইটা আমি বলে দিছি আপনাদেরকে। শর্ট টেল কিওয়ার্ড হচ্ছে ছোটো কিওয়ার্ডগুলো এবং লং টেল কিওয়ার্ডগুলো হচ্ছে বড় কিওয়ার্ডগুলো, ঠিক আছে। অ্যান্ড আমাদের রিসার্চ প্রসেসে এখন যেতে হবে। রিসার্চ, আমরা কিওয়ার্ড সম্পর্কে সব কিছুই জানলাম, কিন্তু এখন আমাদের যেতে হবে কিওয়ার্ড রিসার্চ সম্পর্কে। কিওয়ার্ড সম্পর্কে জানলে তো হবে না, রিসার্চও করতে হবে। এখন সেক্ষেত্রে আপনি আপনার যে ওয়েবসাইট ওটার নিশটা আগে বুঝবেন এবং আপনার নিশের উপর বুঝে আপনার যে কিওয়ার্ডগুলো দরকার আপনার ধরেন যে একটা কফি রিলেটেড ওয়েবসাইট, এখন আপনি কি করবেন, আপনার বিজনেসে আসলে কোন ধরনের কফি সবচেয়ে ভালো চলে এগুলোকে একটা সিড কিওয়ার্ড হিসেবে ধরে নেবেন, অথবা একটা লিস্ট করবেন যে আমার ওয়েবসাইটটা আমি কোন কোন কিওয়ার্ডে গুগলে র্যাঙ্ক করাতে চাই। এখনই শর্টগুলো যদি শর্ট টেলও হয় কোনো সমস্যা নাই, কারণ আমরা ওই কিওয়ার্ড নিয়ে কাজ শুরু করব না। এটা জাস্ট একটা আপনার লিস্ট তৈরি হবে, ওইটার উপর বেস করে আমরা আপকামিং সময়ে কিওয়ার্ডগুলো আরও ব্রেনস্টর্ম করে আরও বড় কিওয়ার্ড এবং আরও কিওয়ার্ড আইডিয়া জেনারেট করব। সেক্ষেত্রে ধরেন আপনি অতটা বুঝতেছেন না আপনার কোন ধরনের শর্ট টেল কিওয়ার্ডগুলো আছে অথবা সিড কিওয়ার্ড, সেক্ষেত্রে আমরা এআই ইউজ করতে পারি। অ্যাট ফার্স্ট আমাদের কিছু কিওয়ার্ড সেট করতে হবে, সেগুলো হচ্ছে কোর টপিক্স আর ওয়েবসাইট নিশ তার উপরে। দেন আমরা একটা লার্জার কিওয়ার্ড লিস্ট তৈরি করবো। ওকে, আমরা আমি কিছু প্রম্পট এখানে লিখে রাখছি। ধরেন যে আমার টপিক্স হচ্ছে এসইও, ঠিক আছে? What are same related topics to S E O, জেমিনাইতে দিলাম ফ্রি ভার্সনটা, যেটা সবাই ইউজ করতে পারেন। ওকে, এখানে দেখেন কিছু টপিক দিয়ে দিচ্ছে, content marketing, keyword research, link building, technical S E O, on page etcetera, ঠিক আছে? অ্যান্ড then আমরা আরেকটা দেখব, give me brainstorm ideas main themes related to digital marketing agency. দেখেন data driven decision, expertise, specialization, the complete digital solution. Okay, almost আমরা what are common sub topics within A E O, A E O নিয়েও একটা প্রম্পট দিয়ে দিলাম। এগুলা কিন্তু জাস্ট সিড কিওয়ার্ডস, এগুলা মেইন কিওয়ার্ডসের আওতায় পড়বে, কিন্তু আমরা এগুলা নিয়ে এখন কাজ শুরু করব না, ঠিক আছে? এখন আমি ওকে বলি give me a list of all of this, give me a list of all this seed keywords. দেখেন ও এখন একটা লিস্ট আমাকে দিয়ে দিবে। ঠিক আছে, আমরা একটা একটা করে দেখি। এখন আমাদের সিড কিওয়ার্ড যখন রেডি হয়ে যাবে সেগুলো আপনারা নোট ডাউন করে নেবেন, আমি এখানে নোট ডাউন করে নিচ্ছি। হুম, দেখেন content marketing and then keyword research and then link building, তারপর আমরা এটা বাদ দিলাম, তারপর data driven decisions, expertise, the complete partnership, A E O, এই ওকে জাস্ট একটা ধরে নিই অ্যান্সার ইঞ্জিন অপটিমাইজেশন, এটা সম্পর্কে ওর কাছে এখনও অত বেশি ডাটা নাই। সেক্ষেত্রে এই যে টপিকগুলো আসলো, এগুলো হচ্ছে একটা, আমি এটা কী হিসেবে ধরছি, আমার যেহেতু একটা এজেন্সি আছে, ওই এজেন্সির অনুসারে আমি এটা জাস্ট ধরছি। ধরেন এই চারটা আমার কোর টপিক। এখন আমি কি করব, এই কিওয়ার্ডগুলোকে কীভাবে এক্সপ্যান্ড করা যায়। ধরেন আমি সেমরাশ ইউজ করি। এখন সেমরাশে কন্টেন্ট মার্কেটিং লিখে যখন সার্চ করলাম, দেখা যায় দেখেন ওয়ান এইট্টি নাইন আর কিওয়ার্ড ডিফিকাল্টি অনেক হাই। সেক্ষেত্রে এখন আমরা যখন স্ক্রল করব, ভিউ অল, এখন দেখেন এখানে এমন এমন কিওয়ার্ড আসবে যেগুলো আপনার সাথে রিলিভেন্ট, বাট ওই অনুযায়ী ওদের যে সার্চ রেজাল্ট ওইটা অনুযায়ী অনেক কম, অনেক কম যারা কম্পিটিশন, ওই কিওয়ার্ডগুলো আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা ওই কিওয়ার্ডগুলো বেছে নিব। আমরা এখন বেছে নিই marketing and content, content marketing agency, content marketing service, strategy, then who is content market, what is content marketing. তারপর এটা আমি ফ্রি ভার্সনটা ইউজ করতেছি আপনাদের জন্য, যাতে আপনারা এটা ইউজ করতে পারেন। অ্যান্ড then আমাদের অলমোস্ট এখানে অল কিওয়ার্ডস আছে, ওখানে আপনারা যে দেখে নেবেন আসলে আমাদের কোনটা কোনটা ম্যাচ করতেছে। যেমন এই কন্টেন্ট মার্কেটিং ম্যাচ করছে, agency, marketing and content, content marketing, content marketing services, content marketing strategy, ঠিক আছে। এখন এগুলো জাস্ট এক্সপোর্ট করে নেবেন। ও এটা এক্সপোর্ট করতে দিবে না হয়তো, ঠিক আছে। আমরা এখান থেকে জাস্ট কপি করব আর পেস্ট করে নিয়ে নিব, যেহেতু আমি এখন ফ্রি ভার্সনটাতে আছি। হুম না, এত কষ্ট করার দরকার নেই। আমরা এটা কি করতেছি, ওয়েট, নেটওয়ার্ক অনেক স্লো দেখা যায়। হুম give me a list of selected keywords. Ubersuggest দিয়ে করে দেখাই, উবার সাজেস্ট দিয়ে কেমন হয় আর কি জিনিসটা। সেক্ষেত্রে উবার সাজেস্টে আমরা কিওয়ার্ড রিসার্চটা নেই, কিওয়ার্ড ওভারভিউ যাব অ্যান্ড then keyword research. ধরেন আমি বাংলাদেশের জন্যই করব, কিন্তু English language, language English, location Bangladesh দিয়ে দিই, বাংলাদেশ, বাংলাদেশ সার্চ, ওকে। এখন দেখেন বাংলাদেশের সার্চ ভলিউম প্রায় পাঁচ হাজার চারশো আর এসইও ডিফিকাল্টি টোয়েন্টি, ঠিক আছে। Paid difficulty just two, cost per click, এটা আমরা এখন যাবো না, এটা আমরা পরে দেখব। কিওয়ার্ড আইডিয়াসে চলে যাই।
এখানে দেখেন keyword research free tools, keyword research for free, keyword research SEMrush, keyword research Google, keyword research for Facebook, keyword research. এখানে অনেক ধরনের কিওয়ার্ড আছে, ঠিক আছে? এখন আপনার বিজনেসের সাথে যেটা রিলিভেন্ট আপনি জাস্ট সেইটাই নেবেন বেছে, ঠিক আছে? এখানে আপনি সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে হয়তো এখানে আছে ফ্রিতে থাকার কথা, এক্সপোর্ট টুলটা আমি পাচ্ছি না ফ্রিতে। হ্যাঁ, এক্সপোর্ট টুল আছে এখানে, আপনারা এক্সপোর্ট করে নিতে পারবেন। আর আদারওয়াইজ জাস্ট যেগুলো সিলেক্ট করা দরকার ওগুলো সিলেক্ট করে হয় কপি পেস্ট করে নেবেন, আদারওয়াইজ একটা স্ক্রিনশট দিয়ে চ্যাট জিপিটিকে বলে দিবেন যে এখান থেকে সিলেক্টেড কিওয়ার্ডগুলোর জাস্ট আমার একটা দিয়ে দাও, ঠিক আছে? তাহলে হবে ইনশাল্লাহ। অ্যান্ড আজকের মতো এখানেই, আমরা নেক্সট টাইম দেখব। ও না, আরেকটা টপিক বাকি আছে, সরি। আরেকটা টপিক হচ্ছে কম্পিটিটর, ঠিক আছে? আমাদের কিওয়ার্ড রিসার্চ হচ্ছে content marketing, content marketing search করলাম, ধরেন স্পন্সর ট্যাগ এগুলো তো বাদ, কন্টেন্ট মার্কেটিং এটা পাওয়া যাবে না বাংলাদেশে, অত বেশি কন্টেন্ট মার্কেটিং এজেন্সি নাই, ডিজিটাল মার্কেটিং এজেন্সি আছে, ঠিক আছে। ধরেন খান IT, Mohammad Faruk Khan এটার ওনার। অ্যান্ড ধরেন বিস্কোপ দিলাম। এখন আমরা দেখব ওদের আসলে কোন কোনগুলো র্যাঙ্কে আছে already. Backlink overview, keyword research, traffic overview, সেক্ষেত্রে এটা ইংলিশ বাংলাদেশ দিয়ে দিলাম। ওনার অর্গানিক ট্রাফিক পাঁচ হাজার ছয়শো চব্বিশ, ঠিক আছে? অ্যান্ড ওনার যে পেজগুলা আর যেসব কিওয়ার্ডগুলো উনি র্যাঙ্ক করে আছে সেগুলো আমরা এখানে দেখতে পারবো। পজিশন থ্রিতে আছে ডিজিটাল মার্কেটিং সার্ভিসেস বাংলাদেশ ওয়ানে আছে, কিন্তু এস্টিমেটেড ভিজিট অনেক কম, নাইন সেভেন। সেক্ষেত্রে আপনি চাইলে এই কিওয়ার্ডগুলো ইউজ করতে পারেন এবং আদারওয়াইজ অন্যান্য কিওয়ার্ডও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কম্পিউটার এমনভাবে সিলেক্ট করবেন যাদের মোটামুটি হাই লেভেলের একটা কম্পিটিশন আছে। আমি এখানে পাইলাম না দেখে জাস্ট ওনার ওয়েবসাইটটা নিলাম। ওকে, এদেরও ট্রাফিক অত বেশি নেই, বাট ওরাও র্যাঙ্ক করে আছে। Web design, S E O agency B D, ঠিক আছে? এই এতে হয় কি, আপনার এজেন্সি না না সরি আপনার যেসব কম্পিটিটর আছে তারা আসলে কোন ধরনের কিওয়ার্ডগুলো নিয়ে অলরেডি কাজ করছে এবং র্যাঙ্ক করছে, সেক্ষেত্রে এই ধরনের ডাটা যদি আপনার কাছে থাকে তখন আপনার জন্য এসইওর যে জার্নিটা এটা অনেকটা ইজিয়ার হয়ে যায়, ঠিক আছে? I hope আপনারা সব কিছু বুঝতে পারছেন এবং কোনো ধরনের যদি ডাউট থেকে থাকে তাহলে নিঃসন্দেহে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।